জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে আমরা যে প্রসঙ্গে আলোচনা করব, অর্থাৎ আপনারা যা যা শুনবেন তা হচ্ছে আমাদের প্রধানত যে ছয়টি শত্রু থাকে, যে ছয়টি শত্রুর জন্যে আমরা জীবনে সাকসেস পাই না। আমরা সবাই চাই না যে আমরা সাকসেস পাবো কীভাবে, এবং সেই শত্রুগুলোকে আপনি দূর করবেন কীভাবে, সেই পন্থাটাও শাস্ত্রীয়ভাবে সিদ্ধান্ত আছে, সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। অনেক ধন্যবাদ যারা দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন। আমাদের নতুন বছর সবার অনেক ভালো কাটুক, অনেক সুন্দর ময় হয়ে উঠুক, সবাই ভগবত নামে আসক্ত হন, যাতে করে আমাদের জীবন সত্যিকারে আমরা সুখের সন্ধান পাই। প্রধানত বলছেন ভগবান শ্রী অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতা এটি সুন্দর করে বিধান দিলেন যে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমদ্ভব, অর্থাৎ যে প্রধান ছটি তার মধ্যে প্রধান দুটি হচ্ছে কাম এবং ক্রোধ। এইখানে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে বলবো। এক হচ্ছে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, পাঁচটি থাকার দরকার, ছয়টি থাকার দরকার নেই। কাম অর্থাৎ কামনা, ক্রোধ অর্থাৎ ক্রুদ্ধতা, লোভ অর্থাৎ লোলুপতা, মোহ অর্থাৎ আকর্ষণ, আকর্ষিত হয়ে থাকা, মোহগ্রস্ত হয়ে থাকা, মত অর্থাৎ মত্ততা এবং মাৎসর্য অর্থাৎ দ্বেষ তৈরি হয়ে যার থেকে। এই সবগুলি কাজ করে প্রত্যেকটি ইন্দ্রিয়ের মাধ্যমে, এবং ইন্দ্রিয় প্রধানত দুইটি বস্তুর উপরে নির্বাপিত। এক হচ্ছে কি না রাগ, অর্থাৎ তার প্রতি আসক্তি, আর দ্বিতীয় দ্বেষ। এই দুটির দ্বারা ইন্দ্রিয় আমাদেরকে পরিচালনা করে, এবং এই দুটি ইন্দ্রিয়ই, এই দুটি বস্তুর দ্বারাই আমরা যে কোনো জাগতিক বস্তু প্রাপ্ত করি, তাতে আমাদের অন্তিম দুঃখ প্রাপ্ত হয়। কারণ রাগ এবং দ্বেষের দ্বারা ফাইনাল আমাদের দুঃখ ছাড়া দ্বিতীয় কোনো বস্তু নেই। তাহলে এই শত্রুগুলোকে আমরা জয় করব কীভাবে? বলছে কাম, যখন কামনা আসছে, কামনা অনেক ধরনের হয়। দ্বিতীয় এক হচ্ছে ভোগ সম্বন্ধিত কামনা। ভোগ সম্বন্ধিত আবার দু প্রকার হয়, যেমন বস্তু বিষয় এবং শরীরের কাম জাতীয় ভোগ। এই শরীরের কাম জাতীয় ভোগ করার জন্যে যারা বেশি আছে কাম, তাদের জন্য একটাই উপায়, বিবাহ করে শাস্ত্র সিদ্ধান্ত মতে জীবনযাপন করা, তাতে তাদের কাম তাদেরকে পরাজয় করতে পারবে না। এবং যারা বৈরাগী তো বৈরাগ্য হয়েছে, এবং ওই বৃত্তিগুলোকে ভগবানের কার্যে লাগানো, অর্থাৎ মন আমাদেরকে অনন্তকালের ভোগের ছবি দেখায়, তাই আমরা এই প্রকারে ভ্রম্যমান হয়ে থাকি। তো এই ছবিগুলোই যখন আমরা ভগবত ভগবান, কারণ এই অভ্যাস ভগবান বলছেন না, অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্য গামিনাম, অভ্যাসের দ্বারা আমরা কিন্তু এইগুলোকে ঠিক করতে পারি। আবার পূর্ববর্তী অভ্যাস, অনন্ত জন্মের অভ্যাসের দ্বারা আমরা কিন্তু স্বাভাবিকত অসৎকর্ম করার জন্য খুব আনন্দিত হই, এবং তার অন্তিম আমাদেরকে মন দুঃখ দেয় এবং মনই এর অনুপ্রেরণা দেয়। তাই এই প্রত্যেকটি যে কোনো একটি, ধরুন কাম উদয় হলো, কাম উদয় হলে যদি পেলাম, ওর থেকে কী হবে? আসক্তি তৈরি হবে।
মোহ তৈরি হবে। এবং দ্বিতীয় হচ্ছে যদি না পাই তাহলে ক্রোধ। তাহলে এইভাবে কিন্তু আমাদের ধ্বংস হয়ে যায়, এইভাবে আমাদেরকে ধ্বংসের পথে নিয়ে যায়। মাৎসর্য থেকে নিন্দা বৃত্তি তৈরি করে, যা আমাদের অন্যেরকে নিন্দা করার বৃত্তি। মত্ততা, অর্থাৎ যে দ্রব্য গ্রহণের দ্বারা আমাদের ইন্দ্রিয় মত্ত হয়ে ওঠে, আমাদের মানে জাগতিক হুঁশ থাকে না এবং পরমার্থিক হুঁশ তো দূরের কথা। লোভ আমাদেরকে এমন কোনো ঘৃণিত কাজ নাই যা করায় না। তাই এই ইন্দ্রিয় অত্যন্ত বলবৎ। তাই এই ইন্দ্রিয়কে সংযম করার একমাত্র উপায় কি? ভগবানের নাম। যে যেই নামের প্রতি আসক্ত, কেউ মা কালী হতে পারে, কেউ মহাদেব হতে পারেন, কেউ ভগবান শ্রীহরি হতে পারেন, কেউ রাধা, কেউ কৃষ্ণ, কেউ অন্য কিছু। তাহলে যেই নাম আমার ভালো লাগে সেই নামের প্রতি নিরন্তর অভ্যাস, সেই নাম নিরন্তর জিহ্বার মধ্যে উচ্চারণের অভ্যাস। তখন কি হবে? ওই নাম আমার মধ্যে সমস্ত বিকারগুলিকে, এই শত্রুগুলিকে পরাজয় করে আমাদেরকে পরম শান্তি প্রদান করবে। ভগবান বলছেন যে এই জ্ঞান নাও, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযিতেন্দ্রিয় জ্ঞানলব্ধ্যা পরাশান্তি মচিরেত নামইহচ্যতে। তাহলে এই জ্ঞানের দ্বারা আমরা পরম শান্তি পাব। আশা করি এই তথ্যগুলি ভালো লেগেছে। আমরা এই ধরনের শাস্ত্র সিদ্ধান্তের উপরে অনেক কথামৃত ক্রমবর্ধমান আলোচনা করব। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। এবং হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন যাতে সমস্ত ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশানে পান। তার সাথে সাথে আপনারা অনেকজনকে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। তখন তার কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।